আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, আজকে আমি কথা বলবো ড্রাইভিং সেন্টার পরিবর্তন নিয়ে, মানে ট্রান্সফার নিয়ে। আপনি কি ট্রান্সফারে এক সেন্টার থেকে আর এক সেন্টার যাইতে পারবেন? মনে করেন আপনি বুকি বাতক আছেন, বুকি বাতক আপনি আছেন, বুকি বাতকের আশেপাশে আপনার হাউস ছিল, সেক্ষেত্রে আপনি বুকি বাতকে ভর্তি হয়েছেন। এখন আপনার থাকার জায়গাটা পরিবর্তন করছে, আপনার কোম্পানি আপনার থাকার জায়গাটা পরিবর্তন করছে। যেহেতু ড্রাইভিংটা একটা লম্বা সময়, 1 বছর প্লাস লেগে যায়, সেক্ষেত্রে আপনার কোম্পানি আপনার হাউসটা পরিবর্তন করতেই পারে। তো আপনি মনে করেন চলে গেছেন উবিতে, আপনি এখন উবিতে ক্লাস করতে যাচ্ছেন। যেহেতু বুকি বাতক আর হচ্ছে উবি অনেকটা দূরত্ব, আসা যাওয়া অনেকটা সমস্যা, সেক্ষেত্রে আপনি উবিতে ক্লাস করতে যাচ্ছেন। এটা কি আসলে সম্ভব? আসলে এটা সম্ভব না। আপনি মনে করেন ড্রাইভিং এ মাঝপথে আছেন, আপনি বেসিক থিওরি শেষ করছেন, ফাইনাল থিওরি শেষ করছেন, প্র্যাকটিক্যাল কয়েকটা ক্লাস করছেন আর কি, মনে করেন 5টা বা 10টা ক্লাস করছেন। তো সেক্ষেত্রে আপনি ওখান থেকে যে শুরু করতে পারবেন? কখনোই সম্ভব না। কখনোই এভাবে ট্রান্সফারের সিস্টেম নাই। আপনি যদি আবারও নতুন করে দেখা যাচ্ছে আপনি উবিতে করতে যাচ্ছেন, যেহেতু আপনি উবি কাছে, আপনি উবিতে যদি করতে চান তাহলে আপনাকে নতুন করে যে ভর্তির প্রসেসিং আছে সেভাবে নতুন করে আপনাকে সেখানে ভর্তি হতে হবে, আবারও নতুন করে সেখানে আপনাকে ভর্তি হতে হবে এবং এখানকার ভর্তি আপনাকে বাতিল করতে হবে, আবার ওখানে যা নতুন করে ভর্তি হতে হবে। তবে আরেকটা বিষয় আছে, আপনি যে বেসিক থিওরি ফাইনাল থিওরি দিয়েছিলেন এটা কিন্তু আপনাকে ওখানে যা দেওয়ার প্রয়োজন নাই। এখানে যদি বেসিক থিওরি ফাইনাল থিওরি শেষ করেন তাহলে ওখানে যাওয়া দেওয়ার প্রয়োজন নাই। আরেকটা বিষয়, আপনি যদি বেসিক থিওরি শেষ করেছেন, ফাইনাল থিওরি ইভ্যালুয়েশন পাস করছেন, মনে করেন ফাইনাল থিওরি ইভ্যালুয়েশন পাস করছেন, টেস্টটা দেন নাই, তো সেক্ষেত্রে ওখানে যেয়ে কিন্তু আবারও আপনি ইভ্যালুয়েশন দিয়ে পাস করে আবার টেস্টটা দিতে হবে। আপনি যে এখানে ইভ্যালুয়েশন পাস করছেন ওখানে যে আবার ইভ্যালুয়েশন দেওয়ার প্রয়োজন নাই, এটা কিন্তু না। শুধু ফাইনাল থিওরি বেসিক থিওরি যদি আপনি এখানে পাস করে থাকেন একবারে, তাহলে ওখানে যা দেওয়ার প্রয়োজন নাই। আর যদি ফাইনাল থিওরি মেয়াদ থাকে কিন্তু 2 বছর, ফাইনাল থিওরি মেয়াদ থাকে 2 বছর, আপনি যদি 2 বছরের মধ্যে ওখানে যদি কমপ্লিট করতে না পারেন, আপনি যে প্র্যাকটিক্যাল যে টেস্টটা আছে সেটা যদি দিতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফাইনাল থিওরি আবার দিতে হবে। ফাইনাল থিওরি কিন্তু আবার দিতে হবে, এটা মনে রাখবেন। ফাইনাল থিওরি মেয়াদ থাকে 2 বছর, বেসিক থিওরি কোনো মেয়াদ নাই, আনলিমিটেড মেয়াদ। এটা যদি আপনি বেসিক থিওরি একবার সিঙ্গাপুর যে কোনো সেন্টারে পাস করেন তাহলে আপনাকে আর দেওয়ার প্রয়োজন নাই। তবে ফাইনাল থিওরি সেম, আপনি যে কোনো সেন্টার থেকে যদি ফাইনাল থিওরি পাস করেন, ফাইনাল থিওরি আপনাকে আর দেওয়ার প্রয়োজন নাই। তো এইগুলা জিনিসগুলো মাথায় রাখবেন, আপনার ট্রান্সফারের কোনো সিস্টেম নাই। নতুন করে আপনাকে আপনার ভর্তির যে প্রসেসগুলো, আপনি যে প্রথম যেভাবে সেন্টারে ভর্তি হয়েছিলেন, যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বা ডাইরেক্ট যে ভর্তি হয়েছিলেন, ঠিক সেইভাবে ভর্তি ফি দিয়ে আপনার I test করে সব কিছুভাবে একবারে নতুন করে ভর্তি হতে হবে। আপনার কোনো কিছুই এখান থেকে যাবে না, শুধু যাবে ফাইনাল থিওরি, বেসিক থিওরি। আর আপনি যদি 5টা বা 10টা ক্লাস করে থাকেন, এই ক্লাসও কিন্তু ওখান থেকে আর শুরু করবে না, আপনাকে প্রথম থেকে শুরু করবে। তবে একটা প্লাস পয়েন্ট, আপনি যে 10টা ক্লাস করছেন বা 10টা ক্লাসে যা শিখছেন এটা কিন্তু আপনার কাজে দিবে। যেখানে আপনার 10টা ক্লাস লাগছিল যতটুকু শিখছেন, ওখানে যা দেখা যাচ্ছে 2টা বা 3টা ক্লাসে বা 2টা ক্লাসে ওই পর্যায়ে চলে যাবেন, কিন্তু আপনাকে সেই প্রথম থেকে তারা ক্লাস করাবে। আপনি যদি যা বললেন যে আমি ওই সেন্টারে 10টা ক্লাস করছি, আপনি এখান থেকে শুরু করেন, তা কিন্তু তারা করবে না কখনোই। তাদের মানে যে প্রসেসটা আছে, রুলস রেগুলেশন আছে, সেখান থেকে কিন্তু তারা শুরু করবে। আপনি চাইলে বুকি পাতক থেকে উবিতে যাইতে পারবেন না ট্রান্সফারে, বা উবি থেকে উডল্যান্ডে যাইতে পারবেন না, আবারও নতুন করে ভর্তি হতে হবে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এক সেন্টার থেকে আরেক সেন্টারে ট্রান্সফার যাওয়ার কোনো সিস্টেম নাই, সব নতুন করে একবারে ভর্তি হতে হবে। তো আমার ভিডিও ড্রাইভিং রিলেটিভ, আমার ভিডিও যতগুলো আছে প্রায় সব ড্রাইভিং রিলেটিভ। সিঙ্গাপুরে যদি আপনি ড্রাইভিং লাইসেন্স করতে চান বা ড্রাইভিং জব করতে চান, ইনশাল্লাহ আমার ভিডিওগুলো দেখলে আপনার কিছুটা হলেও উপকারে আসবে। আর আমার চ্যানেলে যদি ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমি সবসময় ড্রাইভিং রিলেটিভ ভিডিও করে থাকি এবং ড্রাইভিং বিষয়ে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করি। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যেগুলো ভিডিও আপলোড দিই বা সরাসরি আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং আপনি সরাসরি ভিডিওটা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।